টানা বৃষ্টি আর নিম্নচাপের জেরে বেড়েছে রাজ্যের নদীগুলির জলস্তর। একই অবস্থা Basirhat মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের দুলদুলি গ্রাম পঞ্চায়েতেরও। কেদারচকের ফেরিঘাটের সামনে প্রায় সত্তর ফুট নদী বাঁধ বসে যায়। নদীতে অতিরিক্ত জলের কারণে নরম হয়ে গিয়ে বসে গিয়েছে বাঁধের মাটি।
বাঁধের অবস্থা খুব তো খারাপ, ইমিডিয়েটলি যদি কাজ না হয় তা খুবই খারাপ অবস্থা। এ আমাদের চাষবাসের অবস্থা একদম তো পুরো খারাপই, সব জলের তলায় ঢুকে যাবে বাড়ি ঘর সব।
কত ফুট?
আমরা খুবই ভয়ার্ত এবং বিপদগ্রস্ত আছি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে বাঁধটা ভালোভাবে কাজটা মানে বাঁধটা মেরামত করা হোক, নইলে আমাদের এই বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় যাব।
বিষয়টি জানতে পেরে পেপার পলিথিন দিয়ে নদীর বাঁধ মেরামত করে দেওয়া হয় প্রশাসনের তরফে। কেন্দ্র থেকে টাকা না দেওয়ায় বাঁধ মেরামতে সমস্যায় পড়তে হয় বলে জানান হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল্লাহ গাজী।
কেন্দ্রীয় টাকা একশো দিনের কাজ ছাড়া ওই নদী ভাঙন কিন্তু রোধ করা যায় না। আজকে কয়েক বছর ধরে দেখেছেন যে নদী ভাঙনের টাকা আজকে একশো দিনের কাজ টাকা বাংলায় বন্ধ। আগামী তবুই রাজ্য সরকার, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার দপ্তর থেকে যতদূর পারে করণীয় সেটা করার চেষ্টা করছে।
সাময়িকভাবে বাঁধকে ঠিক করা গেলেও প্রতি বছর এই সমস্যার মধ্য দিয়ে যেতে হয় সুন্দরবনের মানুষকে। এভাবে টানা বৃষ্টি হলে বড়সড় বিপর্যয়ের মুখে পড়তে হতে পারে সুন্দরবনের বাসিন্দাদের। Basirhat থেকে সঞ্জীব সরকারের রিপোর্ট, NKTV Bangla.